নিজে ঘোষণা দিয়ে বিএনপি থেকে আওয়ামী লীগে আসা কিশোরগঞ্জের সেই ফয়জুল করিম মবিন, সেই মবিন সম্পর্কে অলরেডি আমি দুটি কন্টেন্টে আপনাদের সঙ্গে আলোচনা করেছি এর আগে দুটি ভিডিওতে। সুতরাং তাকে নিয়ে আমি বিশেষ কিছু বলতে চাই না। তাকে নিয়ে আর দু একটি জিনিস যোগ করার আছে, এবং যেহেতু ইন্টারেস্টিং যে কতটা ছড়িয়েছে, কতটা আলোড়িত হয়েছে এই ঘটনাটি, সেইটি বোঝানোর জন্য আপনাদেরকে আমি একটা খবরের দিকে একটু মনোযোগ দিতে চাই। যে খবরটার হেডলাইন করেছে কালের কণ্ঠ পত্রিকা, তারা বলছে যে দেশে ফিরছেন শেখ হাসিনা, দাবি বিএনপি সাবেক নেতার। বিএনপির সাবেক নেতা বলছেন তারা, শেখ হাসিনার পক্ষে জুলাই সনদকে বিলোপ সাধন ও অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করেছেন বিএনপি ছেড়ে সদ্য আওয়ামী লীগে যোগ দেয়া ফয়জুল করিম। তিনি বলেছেন, বর্তমান সরকার একটি অসাংবিধানিক সরকার, প্রধান উপদেষ্টার শপথও অবৈধ। সম্প্রতি নিজের ফেসবুক আইডিতে দেয়া এক ভিডিও বার্তায় এসব কথা বলেন এই আইনজীবী। কিশোরগঞ্জের এক সাবেক বিএনপি নেতা বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ দেশে আসবেন আসবেন বা চলে এসছেন। শেখ হাসিনাকে বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রী দাবি করে তিনি বলেন, আমি পাগলের প্রলাপ বকতে পারি, কিন্তু মুজিবকন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না, এটা বাংলাদেশের সবাই জানে। প্রসঙ্গত, ফয়জুল করিম গত 20 সেপ্টেম্বর অনুষ্ঠিত কিশোরগঞ্জ জেলা বিএনপি সম্মেলনের আগের কমিটির সদস্য ছিলেন, কিন্তু তিনি আইনজীবী ফোরামের একেবারে খুব কার্যকর নেতা ছিলেন, নেতা এখনও নেতাকে বিএনপি কিন্তু বহিষ্কার করেনি। তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সঙ্গে যুক্ত ছিলেন বলছে কালের কণ্ঠ। তিনি কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য এবং জিয়াউর রহমান সরকারের তৎকালীন স্বাস্থ্য প্রতিমন্ত্রী ফজলুল করিমের ছেলে। আমি যতটুকু খোঁজ নিয়েছি কিশোরগঞ্জে এবং কিশোরগঞ্জের রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা বলছেন যে এই ছেলে খুবই ইয়াং ছেলে, 35 বছর বয়স্ক ছেলে, এবং সে তার সাথে আমি এর আগের আলোচনা আপনাদেরকে বলেছিলাম যে কিশোরগঞ্জের এখন বিএনপির ডাকসাইটে নেতা হর্তাকর্তা শরীফুল আলম, আলমের এক নম্বর পচা সাবান খ্যাত শরীফুল আলম, বিএনপির অবশ্যই ত্যাগী নেতা, সেই শরীফুল আলমের সঙ্গে কিছু একটা বিষয় নিয়ে বিরোধ বেঁধেছে এই ফয়জুল করিম মোবিনের, এবং সেই বিরোধের সূত্র ধরে তিনি এই কাজ করেছেন। বিএনপি নেতারা কেউ বলছেন তিনি মানসিক ভারসাম্যহীন, কেউ বলছেন যে হয়তো তাৎক্ষণিকভাবে জিদের ঠেলায় কাজ করেছে বা ভাইরাল হওয়ার জন্য করেছে বা স্বাভাবিক না থেকে করেছে। এটা বিএনপি তার মতো করে স্যাটিসফ্যাকশন নিচ্ছে। সেই শরীফুল আলম সম্পর্কে আপনাদেরকে আমি জানিয়েছি যে তিনি গত awamileague সরকারের সময়টা পুরোটায় কিশোরগঞ্জে এক সময় অ্যাডভোকেট ফজলুর রহমানের নেতৃত্ব মেনে নিয়ে, নেতৃত্বে এর আগে ডক্টর ওসমান ফারুকের নেতৃত্ব মেনে নিয়ে, এবং পরে নিজেও প্রচণ্ড এফোর্ট দিয়েছেন, এটা সত্য। তিনি কারাগারে থাকা নেতাকর্মীদের খোঁজখবর নিয়েছেন, খরচ দিয়েছেন, নিজেও অনেক রকম ঝুঁকি নিয়েছেন, জেল খেটেছেন। তো তার সাথে তার যেহেতু এখন প্রায় একক নিয়ন্ত্রণে কিশোরগঞ্জের বিএনপির রাজনীতি, সেই ভদ্রলোকের সঙ্গে একটা বিরোধ তৈরি হয়েছিল এই ফজলুল করিম মবিনের। কিন্তু তার ফেসবুকে যেসব বক্তব্য এখন আসছে, আমি আর বারবারও বলছি যে awamileague তাকে গ্রহণ করেছে কিনা বা আওয়ামী লীগের কারোর সাথে তার যোগাযোগ হয়েছে কিনা সেইটা স্পষ্ট তিনি করেননি। তিনি কিভাবে আওয়ামী লীগে যোগ দিয়েছেন সেই প্রশ্নেরও স্পষ্ট কোনো ক্লিয়ার করেননি। কিন্তু সারা দেশে একটা হুলস্থুল, সমস্ত পত্রপত্রিকা দেখবেন এই নিউজটি করেছে। প্রথমে সমকাল করলো আমার চোখে যতটুকু পড়ে, তারপরে অন্যান্য পত্রপত্রিকাও করেছে। ইন্টারেস্টিংলি এরপর থেকে তিনি যখন বিভিন্ন পত্রিকায় কোট করলেন, আমি যেদিন কথা বলছি গভীর রাতে, সেদিন দুপুর থেকেই তিনি আর ঠিক ফোনে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কাউকে রেসপন্স করছেন না বলেই তার সঙ্গে যারা যোগাযোগের চেষ্টা করেছেন এরকম কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ বিভিন্ন দলের আমাদেরকে জানিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.